আচ্ছা, আপনারা কতদিন ধরে মেলাতে মিষ্টি বানাচ্ছেন এই নলডুবি মেলাকে উদ্দেশ্য করে?
মিষ্টি মোটামুটি নলডুবি বরসের শুরু থেকে তো আমরা আছি, মানে আমার বাবার ব্যবসার বয়স তো মোটামুটি 3 যুগেরও বেশি হয়ে গেছে।
তাও কতদিন হবে? 3 যুগ হলে এই নলডুবি মেলাকে মানে মেলা করেন।
হ্যাঁ, নলডুবি মেলাতেই, হ্যাঁ মেলা করি আমরা।
আর
আমরা তো অনেক ছোট, আমার বাবার পরে বড় ভাই আর আমরা এখন দুই ভাই মিলেই ব্যবসা পরিচালনা করি। মুরব্বী তিনি ক্যাশে বসে থাকে শুধু এখন, কিন্তু ব্যবসাটাই মূলত বাবার, তার ব্যবসার বয়স 3 যুগেরও বেশি।
আচ্ছা, এই মেলাকে উদ্দেশ্য করে কয়দিন ধরে মিষ্টি বানাচ্ছেন?
মিষ্টি আমরা দোকান করছি শুক্রবারে, কাজ শুরু হয়েছে শনিবার থেকে, তাহলে মোটামুটি 5-6 দিন সামথিং।
5-6 দিন।
হ্যাঁ, এবার বানাচ্ছি মোটামুটি 14-15 মন ছানার, মন ছানার।
কত মণ ছানার মিষ্টি বানাইছেন? 14-15 মণ। তাতে কি পরিমাণ মিষ্টি হবে?
ধরেন 1 মন ছানার 4 মন মিষ্টি হয়, তাহলে 4 15 60, মোটামুটি 60-70 মন শুধু ছানার মিষ্টি আছে।
60 ছানার মিষ্টি।
এর পাশাপাশি নেমকি আছে, জিলাপি আছে, লাড্ডু আছে, ওইগুলো
আপনাদের দোকানে সবচেয়ে বড় মিষ্টির ওজন কত?
এখন পর্যন্ত 6-7 কেজি আছে, কিন্তু আজকে রাতে আমরা বানাবো, সেটার ওজন দিব 14 থেকে 16 কেজি ইনশাল্লাহ, 16 কেজি
14 থেকে 16 কেজি। আচ্ছা, আপনাদের এই মেলাকে উদ্দেশ্য করে বিক্রি হবে কিরকম, টার্গেট কিরকম, মানে কত?
আছে। আসলে ওটা তো আসলে পার্সোনাল একটা ব্যাপার, তারপরে যখন জিজ্ঞেস করলেন মোটামুটি এটা লক্ষ্য আছে 6-7 লক্ষ টাকার মতো বিক্রি করার।
বিগত তো মেলা করছেন, কিরকম এরকম হয়?
হ্যাঁ, ওইরকমই হয় ইনশাল্লাহ।